তো হ্যালো গাইজ, আমি নন্দ, তোমাদেরকে welcome back জানাই যে আমার ইউটিউব চ্যানেল Backbencher Pet's vlog। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং ফাটাফাটি আছো। তো অনেক দিন ধরে ভাবছিলাম খাঁচাটা খুবই কেমন, মানে কলোনিটা কেমনই অগোছালো অগোছালো লাগছে। তো আজকে কলোনিটা একটু সামান্য এদিক ওদিক করলাম, পাখিদেরকে একটু এদিক ওদিক করে একটু সুন্দর করে মডিফাইড করলাম। তো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব না করে যাবে না, প্লিজ সাপোর্ট করো। তো ভিডিওটা শেষ অবধি দেখো। তো প্রথমে কলোনির একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো, কলোনির এই দরজাটা খুলে রেখেছি। কেন খুলে রেখেছি? কারণ পাখিগুলো এখন আমি খাঁচাই করে দিয়েছি। এইখানে দেখো সব ককাটেলগুলোকে এইখানে রেখেছি। এইখানে একজোড়া খুব সুন্দর রেড আই লুটিনো পাখি আছে, যা দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই দেখো একজোড়া পিওর রেড আইয়ের লুটিনো ককাটেল, মেল ফিমেল, এদেরকে জোড়া দেওয়ার জন্য এখানে রেখেছি। আর বাকি যে ককাটেলগুলো আছে সেইগুলো এই দেখো দুটো খাঁচাই আলাদা আলাদা করে রাখা আছে। এখানে একটা ফন ফিমেল আর তার সাথে একটা লুটিনো মেল। এরা এখানে পেয়ারিং করছে। তো আমি পেয়ার করার জন্য এদেরকে খাঁচায় রেখেছি। তো খাঁচাটা একটু ছোট হতে পারে, বাট অনলি ফর পেয়ার করার জন্য এদেরকে আমি এখানে রেখেছি, আদার্স কিচ্ছু না। তো এই দেখো এখানে একজোড়া ব্ল্যাক ককাটেল আছে, খুবই সুন্দর। তো এরা সব পেয়ার করবে এখন। এরা মোটামুটি 2 মাস অন্তত এখানে থাকবে, পেয়ারিং কমপ্লিট হবে। তারপর যখন ব্রিডিং মুডে আসবে তখন আমি এদেরকে সেপারেট কেজে দেবো। তাহলে আমার মানে এদেরকে আমি হয় সেপারেট কেজে দিতে পারি বড়, ঠিক আছে, না হলে হয়তো কলোনিতে ছেড়েও দিতে পারি। আর আরও কিছু ককাটেল আনার প্ল্যানিং চলছে এখন আমার, আর আনবো তো বড় অবশ্যই, বলেছি যখন মুখ দিয়ে আনবো তো বটেই। তো আরও অনেক ককাটেল আসতে চলেছে পুজোর পরে। আর কোনুরগুলো তাহলে কোথায় গেল চলো তোমাদেরকে দেখাই। এই দেখো যেখানে আমার পাখিগুলো রাখা ছিল, ককাটেলগুলো যে খাঁচায় রাখা ছিল, যেটা আমার পুরনো বদ্রি 4x4-এর খাঁচা, সেইখানে রেখেছি কনুরগুলো। কারণ হচ্ছে কনুরগুলো কলোনিতে ছাড়ার পর ওরা কলোনি থেকে বেরোনোর অনেক রকম ফন্দি আঁটতে লেগেছে। তো সেই কারণে এবার যেহেতু কনুর কলোনিতে থাকছিল, তো একটা কনুর যদি বেরোনোর চেষ্টা করে তো আরও 3টে কনুর বা 4টে কনুর সবই বেরোনোর চেষ্টা করবে। যার কারণে ওদেরকে সেই ককাটেলের খাঁচাটাতে, যেটা আমি ককাটেলকে ট্রিটমেন্ট করার জন্য রেখেছিলাম, তো সেই খাঁচাতে কনুরগুলোকে ছেড়ে রেখেছি। আর সত্যি বলতে ওরা খুব ভালোভাবেই আছে, আমার তো তাই মনে হচ্ছে। দেখো না সব খাঁচা থেকে কি মানে বেরোনোর কোনো প্ল্যানিং নেই এখন, বেরোতে পারবেও না, কারণ গেটটা খুব ভালোভাবে লাগানো আছে। আর আমার কোনো রিস্কও নেই, আমি এখন ঘরের দরজাটাও খুলে রাখতে পারবো। তো এখানে টোটালে 7 পিস কনুর আছে, দেখতে পাচ্ছ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, টোটাল 7টা কনুর আছে। একটা কনুর কম আছে, একটা ফিমেল লাগবে। তো দেখা যাক 2.5 বছরের ফিমেল কবে পাই। আর এখানে আমার সেই তোমার পুরনো পাখিগুলো, যেই বদ্রি পাখিগুলো বেঁচে আছে সেইগুলো দেখতে পাচ্ছ রোদ পোয়াচ্ছে এরা। তো আমি কালকে এই যে গ্রিন শিটটা লাগানো আছে আমার, এই যে বাইরে দিয়ে যে গ্রিন শিটটা লাগানো আছে, তো এই গ্রিন শিটটা খুলে দেবো অনলি ফর রোদ ঢোকার জন্য, যাতে খুব মানে পাখির ঘরটা স্যাঁতস্যাঁতে ভাবটা বন্ধ হয়। তো অনেক দিন হলো পাখিগুলো রোদ থেকে এবার একটু উঠেছে, ব্রিডিং করাবো এবার। তো পাখিগুলোকে ভালো করে চটপটে করার জন্য তো এটা করব।
পাখিগুলো এখন খুবই ভালো আছে, মোটামুটি সুস্থ আছে। তো এখনও পাখিদেরকে খেতে দিইনি, খেতে দেবো। তো বন্ধুরা, পুজোর আগে পাখিগুলোকে একটু মডিফাই করলাম, আর অনেক পাখির আনার প্ল্যান চলছে। তো একটা এইটুকু আমার যে ছোট্ট কলোনি, এটাই ছোট্ট কলোনিটা আমি এত পাখি দিয়ে ভরে দেবো মানে তোমাদের ধারণার বাইরে। তো প্রচুর পাখি আসতে চলেছে, ধীরে ধীরে সবই আসবে। তো চ্যানেলের সাথে থাকো, ভিডিওগুলো পুরো দেখো, ভালো লাগে সাপোর্ট করো, আর নতুন হলে অবশ্যই সাপোর্ট করে যেও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মোটিভেট আনে আমার মধ্যে, যার কারণে আমার ভিডিও করতে এত ভালো লাগে। তো প্লিজ সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো Backbencher Pet's vlog। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো। তো সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।